শুভ সকাল বন্ধুরা, এখানে আছে তেরো রকমের ফল, আর এখানে আছে তেরো রকমের মিষ্টি, আর আছে তেরো রকমের ফুল। তো ফুলটা তোমাদেরকে দেখানো হয়নি। আর এই দেখো এখানে আমি সুতো করছি আর গিট দিচ্ছি গুনে গুনে, আর ওখানে ফল বানানো হয়ে গেছে। তোমরা তো দেখে বুঝতেই পারছো আমি কোথায় যাব বা কি পুজো, সবটাই কিন্তু তোমরা বুঝতে পেরে গেছো। তো চলো তোমাদের পরে গিয়ে বলছি। আর কালকে বলেছিলাম আলতা পরেছি, তোমাদের সাথে দেখানো হয়নি। তো এই দেখো আলতা পরেছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। এই শাড়িটা পরেছি, পরে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে, আর কার শাড়ি সেটা পরে বলছি তোমাদেরকে।
Hello friend, welcome back to my channel. আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আর আমার একটা নতুন ভিডিও আর নতুন সকালে শুরু করে দিলাম। আর দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি আর ফুল ফল সব কিছু গুছিয়ে নিলাম, যাবো হচ্ছে পুজো করতে। আর আজকে হচ্ছে বিপত্তারিণী পুজো। তো তোমরা যারা করো তারা তো জানোই তেরো রকমের ফল, তেরো রকমের মিষ্টি, তেরো রকমের ফুল সব কিছুই লাগে। আবার খাবার দাবারও সব কিছু তেরো রকমেরই আর কি খেতে হয়, না পারলেও একটু একটু ভেঙে খেতে হয়, সেটা পরের ব্যাপার। তো এখন রেডি হয়ে গেছি, যাবো হচ্ছে পুজো দিতে। আর একদম নর্মালভাবে রেডি হয়ে নিয়েছি, বেশি সাজুগুজু করিনি, কারণ ছেলের স্কুল আছে, এসেই আবার আমাকে স্কুলে যেতে হবে। আর আমার যতই ভালো ভালো শাড়ি থাকুক না কেন, আমার শাড়ির নজর হচ্ছে মায়ের দিকে। আর পুজো টুজো করলে আমি কিন্তু মায়ের শাড়ি বেশি পরি, কারণ মা যেহেতু নিরামিষ খায় আর আমরা কখন কোনটা খেয়ে বসে থাকি শাড়ি পরে, সে কারণে আমি আমার শাড়ি পরি না, মার শাড়ি বেশি পরি। তো এটা হচ্ছে মায়ের শাড়ি, আমি পরে নিয়েছি। তো এই দেখো এখানে ফল বানিয়ে নিয়েছি, অল্প করেই নিয়েছি, বেশি নিইনি। আর এখানে হচ্ছে ধাগা, বিপত্তারিণী যেটা আর কি মেন সেটাই ধাগা। আমারটা শুধু দুবলো দিয়ে করেছি আর সবারই এমনি করে করেছি গিট বেড়ে। আর ব্যাগের মধ্যে আছে ফল। তো চল একবারে মন্দিরে গিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে?
বন্ধুরা, তোমাদের প্রথমেই দর্শন করালাম বিপত্তারিণী মা। আমাদের এখানে কিন্তু এই মূর্তি তুলেই পুজো হয়। তোমাদের কাদের কাদের এখানে মূর্তি তুলে পুজো হয় সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে? আমার বাবার বাড়িতেও পুজো হয়, কিন্তু এভাবে মূর্তি না। তো এই পুজোটা বসে গেছে, আর এই পুজোটা শেষ হবে তারপরে আমরা পুজো করব। ততক্ষণ তোমরা মাকে ভালো করে দর্শন করে নাও। আর মা সবার বিপদ আপদ রক্ষা করুক, সবাইকে ভালো রাখুক, সবার মঙ্গল করুক, এটাই মাকে বলবো।
সবার অঞ্জলি দেওয়া কমপ্লিট, আর সবাই সবাইকে সিঁদুর পরিয়ে দিচ্ছে। তো এদের এরা বেরিয়ে আসলে আর কি আমাদের পুজোটা শুরু হবে।
দত্ত, ব্যাস ঋষি গোত্র। আচ্ছা, জুই দত্ত, ব্যাস ঋষি গোত্র। আর হ্যাঁ,
আমাদের পুজোটা বসতে একটু দেরি হয়ে গেল, কারণ ঠাকুরমশাই যেখানে নিত্য পুজো করে সেবা লাগায় সেখানেই গেছিলো। তো এসে তারপরে আমাদের পুজোটা আর কি শুরু করলো। আর এটা হচ্ছে ময়নাদ্বীপ। প্রথম আমি যখন পুজো করতে আসি এর সঙ্গেই আর কি আমি এই বিপত্তারিণী পুজোটা ধরেছি। আর আমাদের বাড়ির পাশেই আগে বাড়ি ছিল, এখন ওরা অন্য জায়গায় বাড়ি করেছে, সেই কারণে আর অতটা যোগাযোগ নেই। তো মাসে একবারই দেখা হয়। আর এখানে ঠাকুরমশাই সবারই নামগোত্র ধরে পুজো আর কি শুরু করে দিয়েছে। পুজো কমপ্লিট। আর এখানে একজনা চাঁদমালা দিয়েছে, চাঁদমালা আর জবা ফুলের মালা, সেটাই মাকে পরিয়ে দেওয়া হচ্ছে। আর এখনও অঞ্জলি দেওয়া হয়নি, অঞ্জলিটা পরে দেব, তার আগে পাঁচালিটা শুনে নাও।
এই চুপ করো ভাই।
স্বামী ভক্তি পরায়ণা রানী নিষ্ঠা সহকারে বিপত্তারিণী ব্রত করলেন। এক মুচির সঙ্গে তিনি সই পাতিয়েছিলেন। মুচিনি তিনি প্রায় নানা রকম ফল খাদ্য উপহার দিতেন। মুচিনি খুব গরিব, তবু তার ইচ্ছা করে রানীকে কিছু দেয়। রানী রোজই বলেন যে একদিন তোমার কাছ থেকে চেয়ে নেব, কিন্তু চাওয়ার হয় না। হঠাৎ একদিন রানী বললে, তোমরা তো গোমাংস রান্না করো, আজকে একটু নিয়ে এসো না, কেমন দেখবো। মুচিনি তো আর খাবেন না, মুচিনি রানী তো আর খাবেন না। সে মুচিকে মাংস রান্না করে এনে দিয়ে তারপর কাপড় চালিয়ে রাজবাড়িতে এনে রানীকে বললে, আমি গোমাংস এনেছি। রানী তো খাবেন না, শুধু দেখবেন। তাই যত্ন সহকারে ঢাকা দিয়ে রাখলেন। এদিকে হয়েছে কি, মুচিনি মাংস গোপন আনলে বটে, কিন্তু একটি চাকর দেখতে পেয়ে গেল। সে রাজাকে এসে সব কথা বলতে রাজা রানীকে এসে বললে, মুচিনি তোমার কি দিয়ে গেছে? যদি আপত্তি না থাকে তো সত্যি কথা বলো, নইলে শিরচ্ছেদ করবো। রানী বিপদে পড়ে ভয়ে কাঁদতে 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 মা বিপত্তারিণী দুর্গা দুর্গাকে ডাকতে লাগলেন। মা বিপত্তারিণী দুর্গা ভক্তের আকুল কান্নায় স্থির থাকতে না পেরে রানী তাকে কানে কানে বললে, দেখে সব ফুল হয়ে গেছে। রানী তখন রাজাকে সেই ফুল এনে দেখালো। রাজা চাকরকে তিরস্কার করলেন। মা বিপত্তারিণী দুর্গা কৃপায় রানীর বিপদ কেটে গেল। সেই থেকে দেশে দেশে বিপত্তারিণী পূজা প্রচার হলো। আমাদের ফুল সব।
দেখেছো বসেছিলাম, এবার দাঁড়িয়ে পড়লাম, অঞ্জলি দেবো। আমার হাতে আছে ফুল বেলপাতা। তো এই দেখো অঞ্জলি দেওয়া কমপ্লিট, পুজোও কমপ্লিট। এবার চলো বাড়ি যাওয়ার পালা।
তো বন্ধুরা পুজো টুজো দিয়ে চলে আসলাম, আর এবার একটু আমি ফল জল খাবো, খেয়ে হচ্ছে স্কুলে যাব। আর আমাকে তোমাদের দাদাভাই রেখে চলে এসেছিলো, কারণ আমি যেই গেছি একটা পুজো বসে গেছে ওখানে, আজকে মোটামুটি সারাদিনই পুজো হয়, তো পুজোটা বসে গেছিলো, সেই কারণে আমি ওই পুজোটা ধরতে পারিনি। তো ওই পুজোটা না ধরতে পারার জন্য তো তারপরে ঠাকুরমশাই যেখানে প্রত্যেকদিন পুজো করে ভোগ লাগায় সেখানে চলে গেছিলো। তোমাদের দাদাভাই আমাকে রেখে আর কি চলে এসেছিলো। তো আমি টুকটুকি করে বাড়ি চলে আসলাম। এবারে হচ্ছে সবাইকে প্রসাদ দেবো। আর আমার ধাগাটা এখনো পরা হয়নি, ওখানে প্রচণ্ড ভিড় চিল্লামিল্লি হচ্ছিলো, তো আমি ভাবলাম বাড়ি গিয়ে পরবো। তো এবারে আমি ধাগাটা পরবো। আর আজকে আমার ছেলের পরীক্ষা আছে, ভূগোল পরীক্ষা। ছেলেকে তোমাদের দাদাভাই স্নান টান করিয়ে রেডি করিয়ে ড্রেস পরিয়ে একদম খাইটাই রেডি করেছে। তো এবারে আমি ড্রেসটা চেঞ্জ করে আর কি বেরিয়ে যাব। তো চলো আমি একটু ফল জল খেয়ে নিই, তারপরে আবার এসে হচ্ছে খাবার দাবার করবো, তখন আবার তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন।
আর ওখানে এত ভিড় ছিল, তাড়াহুড়ো করে আমি ধাগাটা পরতে পারিনি। বাড়ি এসে আমি তোমাদের দাদাভাইয়ের কাছেই ধাগাটা পরছি, ওই আমার ঠাকুর ভগবান সব কিছু। আর এই দেখো এখন এবার তোমাদের দাদা ভাইয়ের মাথায় ফুল ছুঁয়ে দিচ্ছি, বাবুর মাথাতেও ফুল ছুঁয়ে দিলাম, কিন্তু বাবুর সাথে তো দেখা করা যাবে না। আর এই দেখো চলে এসেছি স্কুলে, আর এখানে আমার বাবা এসে কিন্তু বসে আছে। বাবা হচ্ছে যাবে জাল কিনতে, সেই কারণে হচ্ছে এসেছে, আর বাড়ি আর যায়নি। আমি স্কুলে এসে বসে থাকি তো সেই কারণে। তো এই দেখো বাবা কিন্তু তোমাদের দাদাভাইয়ের সাথে চলে যাচ্ছে বাবার গন্তব্যে।
এই দেখো চলে এসছে জালের দোকানে। আর আমাদের এই বর্ষার টাইমে আমার বাবা কিন্তু মাছ ধরে, তো সেই কারণে জালটা কিনতে এসছে। তো জালগুলো দেখছে, দেখাশোনা করছে। আর বাবা তো এদিকে জানেই না যে জামাইয়ে ভিডিও করছে। তো যাই হোক, তো আগে আমার জেঠু বেঁচে ছিল তখনও কিন্তু মাছ ধরতো, আর এখনও কিন্তু জেঠু যেহেতু নেই বাবা একাই ধরে, সেটা তেমনভাবে পারে না আর কি। আর এই দেখো তারপরে বাড়ি চলে এসেছে, আমি রান্না করলাম আলুর তরকারি কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে। আর এই দেখো ছোট ছোট করে আমি বেলে নিয়েছি লুচি, তেরোটা তেরোটা খেতে হয় সেই কারণে একদম ছোট ছোট পাতলা করে বেলেছি। আর এইগুলো হচ্ছে তোমাদের দাদাভাই আর রিক রাতে খাবে, ওদের জন্য করে রাখবো। আর এই দেখো লুচিগুলো কিন্তু আজকে ফুলেছে মোটামুটি, জানি না কেন, তো অন ক্যামেরাতেই দেখছি লুচি আমার ফুলে গেল, দেখে মনটাও খুব ভালো হয়ে গেছে, যেহেতু আমি কোনো দিনই অন ক্যামেরায় লুচি ফুলাতে পারি না, তো সেই কারণে। তো চলো লুচিগুলো আমি এক এক করে ভেজে নিই, আর তারপরে আবার তোমাদের সামনে আসছি।
তো বন্ধুরা স্কুল থেকে বাড়ি চলে আসলাম। আর এই দেখো নিয়ম মতন তৈরি করে নিলাম ফুচকার সাইজে, ফুচকার থেকে একটু বড় পাতলা পাতলা একদম লুচি তেরোটা। তো আর তার সাথে আলুর তরকারি আর মিষ্টি। আর সুজিটা খাই কিন্তু এবার আর করলাম না, খুবই গরম পড়েছে আর আমার টাইমও নাই, আর খিদা পেয়েছে মেন কথা হচ্ছে তাই। সে কালকে একবার ভাত খেয়েছি, রাতেও খাইনি দুপুরেও খাইনি। আর আজকে এখন বাজে হচ্ছে তিনটে, তাহলে পারা যায় বলো? তো এই হচ্ছে আর কি ব্যাপার। তো সে কারণে এখন হচ্ছে আমি খাবো, আর এই খাবারগুলো কিন্তু সবই খেতে হবে। আর এই আজকে একবারই খাবো, আর তো খাবো না, তো আর না পারলে কিন্তু জলে দিয়ে দিতে হবে, এটাই হচ্ছে নিয়ম। তো চলো এখন আমি খাওয়া দাওয়া করে নিই। আমাদের নিয়ম বিপত্তারিণী পুজোর এটাই। আর একটা কথাও তোমাদেরকে বলে দিই, আমার শ্বশুর বাড়িতে কেউ কিন্তু বিপত্তারিণী পুজো করে না, আমিই ফার্স্ট টাইম করেছিলাম এর আগের বছর। তোমরা প্রথম যেবার ইউটিউব খুলি সেইবারই আমি ধরো ওইটা করেছিলাম। তো তারপরে এবার আমার দেওয়ার মারা গেছিলো, হয়নি, আবার এই বছরে করলাম। আমরা এইভাবে নিয়ম পালন করি, তো তোমরা কে কেমন করো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করো। আর আমার এই ব্রতটা আসলে আমার ছেলের জন্য করা। তো যাই হোক বন্ধুরা, এটাই বলার ছিল, আর ভিডিওটা আর বেশি বড় করছি না, এই পর্যন্তই রাখছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে। সবাইকে টাটা, বাই, গুড নাইট। এই গুড নাইট বলে বলে অভ্যাস হয়ে গিয়েছে, এখন তো দুপুরবেলা।